Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে অনেক পুরাতন একটি মাইনিং অ্যাপস নিয়ে কথা বলতেছি, azen network. তো এই azen network mining অ্যাপসটার এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে। আপডেট কি, আপনাকে কিন্তু এখান থেকে এখন একটা Telegram অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। আর এখানে আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, আপনারা এখান থেকে যে এই যে মাইনিং করা যে রিওয়ার্ডটা পাইতাম না, এই রিওয়ার্ডটাই কিন্তু তারা যখন মেননেট লঞ্চ করবে তখন কিন্তু আমাদেরকে এটা তারা দিয়ে দেবে, ঠিক আছে। এখন আমরা টেস্টের কাজ করতেছি, এটা কিন্তু ভবিষ্যতে আমাদেরকে মেননেটের অরিজিনাল কয়েন হিসেবে আমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো আপনারা যে কাস্টমার যারা এখনও পার্টিসিপেট করেন না, তারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় Telegram চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার Telegram চ্যানেলে। তো Telegram চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে কয়েকটা স্ক্রিনশট আছে, আপনি কিন্তু এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে আজকের আপডেটটা সবাই করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা এই মুহূর্তে একটা বড় ধরনের গিভওয়ে রাখতেছে, এই অর্ডার রাখতেছে। এখানে সাইন আপ করলে কিন্তু আপনি এখানে 5000 এক্সে জিনে দেবে, ঠিক আছে, ডেইলি বোনাস দেবে, ঠিক আছে। তারপর এখানে ফোন ডিপেন্ড মাইনিং আছে, এটা কিন্তু আপনি এখান থেকে এগুলো করলে আপনি পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনি কিন্তু এগুলো দেখে নেবেন। এই মুহূর্তে কিন্তু আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে, Telegram bind করতে হবে, দেখাই দেবো। আর এখানে কিন্তু একটা Telegram এর কিন্তু ইয়ে দিছে, জয়েন্ট লিঙ্ক দিছে, আপনি চাইলে এখান থেকেও অ্যাকাউন্টটা বাইন্ড করতে পারবেন। আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি। এখানে কিন্তু তারা একটা রিওয়ার্ড রাখছে, গিভওয়ে রাখছে, আপনারা কিন্তু এখান থেকে স্টার্ট মাই ক্লিক করেও কাজটা করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে পুরাতনভাবেই দেখাচ্ছি। আপনারা কি এখান থেকে এই জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে দেখেন 2023 সালের 23 নম্বর শেয়ার করছিলাম, এক বছর প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি সমস্ত তথ্য পাইতে পারেন। এখানে কিন্তু জয়েন ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখানে সমস্ত আপডেট দেওয়া আছে, KYC process দেওয়া আছে, এখান থেকে এগুলো দেখে নেবেন। আমি আপনার সাথে বিস্তারিত দেখাবো না, শর্টকাটে দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখেন দুইটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, azen network apps link, তারপর azen ডিপেন অ্যাপস লিঙ্ক। এই দুইটাই কিন্তু আমাদেরকে লাগবে এখন, ঠিক আছে। এটা কিন্তু আগেও লাগতো। তো যাই হোক, আপনারা কি এখান থেকে একটা রেফার করতে আছে, যারা রেফার কোড ইউজ করবেন তারা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে ইউজ করতে পারেন। তো যাই হোক, আপনারা কি এখান থেকে সাইন আপ ক্লিক করে এখান থেকে আপনাকে অ্যাপসটা ওপেন করবেন কিংবা একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। যারা এখনও খোলেন নাই, আর যারা খুলে আছেন তারা তো শুধুমাত্র আপডেটটা ফলো করবেন। দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তো ফাইনালি আপনি কি এখান থেকে এই যে ডিপেনে ক্লিক করুন। ডিপেনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি যখন এখানে অ্যাকাউন্টটা খুলবেন তারপরে প্রথম যে কাজটা এখান থেকে ডিপেনে ক্লিক করুন। এ বিষয়ে কিন্তু অলরেডি আগে থেকে বলা আছে ভিডিওতে। আপনি এখানে অ্যাড ডিভাইসে ক্লিক করুন। অ্যাড ডিভাইসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, ইনস্টল অন this device, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই অ্যাপসটাও আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ওইটাই কিন্তু আমি ওইখানে প্লে স্টোরে দিয়ে রাখছিলাম, মানে Telegram এ দিয়ে রাখছিলাম, আপনি তাহলে ওইখান থেকে দেখবেন। তারপর এখান থেকে ডিভাইস চেকিং ক্লিক করুন। ডিভাইস চেকিং ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে মানে আপনার অ্যাকাউন্টটা চেকিং করবেন কিন্তু বাইন্ড করবেন। আর এটা কীভাবে বাইন্ড করতে হয় ইতিপূর্বে ভিডিও দেখে নেবেন, ঠিক আছে। আর এখানে যারা অলরেডি আগে থেকে আনইনস্টল করে ফেলছেন তারা অবশ্যই মানে ইমেলটা দিয়ে লগ ইন করে নেবেন, এই আর কি কথা।
তো যাই হোক, এখানে একটু সার্চ আছে। আর এখানে দেখেন আমার কিন্তু মাইনিংটা চলতে আছে, ঠিক আছে। আপনাকে এখানে কিন্তু একটা অপশন থাকবে, আপনি সেই অপশনে ক্লিক করে এখান থেকে এই যে এখানে কানেক্ট লেখা চলে আসছে, আপনি ঠিক এইভাবে রাখবেন, পুশ মাইনিং রাখবেন, এখানে কানেক্ট এরকম রাখবেন, ঠিক আছে। এরকম রাখলে কী হবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি মেন যে অ্যাপ্লিকেশন আছে, ঠিক আছে, মেন মাইনিং অ্যাপস, সেটাতে ভিতরে দেখেন আমার কিন্তু এখানে আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই দেখেন আমার কিন্তু এই যে এখানে আমার কিন্তু এটা কানেক্টেড, ঠিক আছে। আপনার কিন্তু এখানেও কানেক্টেড আর আমার কিন্তু এখানেও এটা কানেক্টেড, দুইটা জায়গায় কিন্তু আমার কানেক্টেড আছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কানেক্ট রাখবেন। তো যাই হোক, আপনারা যদি এই কাজটা হয়ে যায় তাহলে তো ভালো। তারপর এখন আপনি কি করবেন, এখানে আসবেন, ঠিক আছে। যারা নতুন আছেন তাদেরকে একটু দেখাই দিচ্ছি। আপনারা এখানে অ্যাসেটে ক্লিক করুন, অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে পার্টিকেল ওয়ালেট। আপনি যদি এখানে ওপেনে ক্লিক করেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু পার্টিকেল ওয়ালেটটা খুলে নেবেন কিংবা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর পার্টিকেল ওয়ালেটটা হয়েছে মূলত আপনাকে একটা ইমেল দিয়ে খুলতে হবে, এটা মূলত হচ্ছে সোলানা টেস্টনেটের আন্ডারে এটা কাজ করে। আর একটা কাজ করবেন, যারা পুরাতন আছেন নতুন আছেন, আপনারা এখান থেকে সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই এখানে আপনারা এই যে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে এখানে ইমেলটা ভেরিফাই করে নেবেন। তারপর এখানে যে বাংলাদেশ বাদে অন্যান্য রাষ্ট্রের লোকরা আপনারা কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন, বাংলাদেশ এখানে নাই। আর এখানে একটা অপশন থাকবে মানে পেমেন্ট পাসওয়ার্ড, আপনারা অবশ্যই পেমেন্ট পাসওয়ার্ডটা সেট আপ করে নেবেন। এটা হচ্ছে মূলত এই পার্টিকেল ওয়ালেটের মানে আপডেট, ঠিক আছে, এটা আপনারা করে নেবেন। আর এখানে কিছু পরিমাণ ব্যালেন্স আমরা কিন্তু আগে থেকেই নিয়ে এসেছিলাম, আমি এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আর এখানে যে আমরা ব্যালেন্সটা পাইছি, এই যে ব্যালেন্স আছে, এই ব্যালেন্সটা কিন্তু তারা পরবর্তীতে মেন নেট লঞ্চ করলে আমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু কন্টিনিউসলি কাজ করতে হবে, নতুবা কিন্তু আপনার এখান থেকে টোকেনটা বান করে দিচ্ছে, ঠিক আছে। তো এখন আপনাকে এখানে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, আমার Telegram সেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে আবার একটু Telegram সেল নিয়েছি, এখানে কিন্তু একটা টাস্ক আছে। তো এখন আপনি কি এখান থেকে এই যে এখানে স্টার্ট আর্নিং আছে, সরাসরি স্টার্ট আর্নিং এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি স্টার্ট আর্নিং কিংবা স্টার্ট আর্নিং এখানেও ক্লিক করেন। তো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আবার একটু স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড হবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে কি বলছে, link your existing account with email, অর্থাৎ এখানে কি করবেন, এখান থেকে আপনি সরাসরি Telegram দিয়ে করতেন, বাট আপনি এখান থেকে যেহেতু ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেক্ষেত্রে আপনি এই উপরের অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার ইমেল এবং এখানে আপনাকে ইমেলটা ভেরিফাই করে একটা লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়েছি, তো সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেল একটা কোড যাবে, কোডটা আপনি এখান থেকে ভেরিফাই করে দেবেন, ঠিক আছে। যে কোড আছে কোডটা আপনি এখানে বসাই দেবেন। তো এখন আমি কিন্তু দেখেন এই মুহূর্তে আসলে এজেন্ট বটে আছি, ঠিক আছে। এখন আপনাকে বটের ভিতরে কিন্তু কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। সে কাজটাকে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে অ্যাসেট, আপনি অ্যাসেটে ক্লিক করেন, ঠিক আছে। অ্যাসেটে ক্লিক করার পরে আপনাকে কিন্তু এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এই যে এখান থেকে আপনি টুইটার চ্যানেল, তারপর এখান থেকে অ্যাড, এখান থেকে আপনি টুইটার আগে ক্লিক করেন। টুইটারে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এইটা আগে কানেক্ট করে নেবেন। এটা কিন্তু আগেই করছি আমি, কিন্তু এখানে অলরেডি কানেক্ট করা, ঠিক আছে। তারপর এখান থেকে Telegram এ করছি, তারপর এখান থেকে ইমেলটা করছি। এখন এখানে একটা অ্যাড ওয়ালেট আছে, আপনি সরাসরি অ্যাড ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, এর জন্য কিন্তু আমি এখান থেকে টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করবো, ঠিক আছে। টন কিপার, তো টন কিপারে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দিয়েছি। তো একটু সময় করেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে কিন্তু অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে না হলে আপনি এখান থেকে আবার একটু আসবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি একটু আবার এই যে রিট্রাইতে ক্লিক করেন, রিট্রাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই দেখেন আপনার কিন্তু এখন অপশন চলে আসছে। আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। তো ফাইনালি আমি যদি এখান থেকে দেখেন আমার কিন্তু যে বাইন্ড সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আমি আপনার সাথে একেবারে লাইভে দেখাচ্ছি কীভাবে আসলে ওয়ালেটটা কানেক্ট করতে হয়। এভাবে কিন্তু আপনি একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি যদি এখানে আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে একটা অ্যাড্রেস শো করতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করেন। আর এখানে কিন্তু অলরেডি রেফার অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে রেফার করতে পারেন। তারপর এখান থেকে যে ডিপেন আছে, আপনি ডিপেনে ক্লিক করে এখান থেকে কিন্তু ডিপেনের অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট। তো যারা এখনো পার্টিসিপেট করে নেন তারা সবাই পার্টিসিপেট করে নেন, আর এখানে কন্টিনিউয়াসলি কাজ করেন। আশা করি এখান থেকে আমরা সবাই ভালো করে একটা বেনিফিট হবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।